দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই বোনদের।
লাভ you, love you.
এবার একটু মঞ্চটা খালি করে দিন, আমাদের হাতে সময় খুব কম। চেয়ার চেয়ারের দায়িত্বে যারা আছেন চেয়ারগুলো সেট করে দিন তাড়াতাড়ি। মঞ্চে আমি আবারও বলি, মঞ্চে স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপদেষ্টা বৃন্দ, সম্পাদক বৃন্দ এবং সহ সম্পাদক বৃন্দ, অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ঢাকা বিভাগের জেলাসমূহের প্রেসিডেন্ট সেক্রেটারি, এর বাইরে আর কেউ মঞ্চে থাকবেন না। অযথা মঞ্চে উঠে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন, আপনারা যার যার দায়িত্ব যেখানে আছে সেখানে চলে যান, আপনারাও মঞ্চে অযথা ভিড় করবেন না। এবার মঞ্চের চেয়ারগুলো আমরা সেট করবো, আপনারা সবাই নেমে যান। সবাই প্লিজ আমাদের সহযোগিতা করুন, আমাদের হাতে একদম সময় নেই।
আচ্ছা, সবাই একটু স্টেজ খালি করে দেন। আমাদের
সবাইকে নামতে হবে।
আমাদের শিল্পীদেরকে ঘিরে নাও, মৌসুমীকে ঘিরে নাও, সবাই নাও, আগাও।
হ্যালো, আর কেউ মাইকটা ইয়ে করবে না।
আরে ভাই,
মঞ্চের ডান পাশে মহিলা দলের চেয়ারগুলোতে যারা বসে আছেন, মঞ্চের ডান পাশে মহিলা দলের চেয়ারে যারা বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা উঠে যাবেন।
আচ্ছা আমরা
মঞ্চের বাম পাশে বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, পেশাজীবী এবং মুক্তিযুদ্ধ দলের জন্য যে চেয়ারগুলো রাখা আছে আপনারা ওখানে বসে আছেন, আপনাদেরকে উঠতে হবে, দয়া করে উঠে যাবেন।
মৌসুমীদের পাশে থাকতে হবে ছেলেদেরকে।